নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছে কয়েক দফায়, কিন্তু বারবার সড়কের কাজ থমকে গেছে ভূমি অধিগ্রহণ সহ নানা জটিলতায়। এভাবেই কেটে গেছে কয়েক বছর। ছোট বড় খানাখন্দে ভরা বেহাল সড়কের কারণে চরম দুর্ভোগে চলাচলকারীরা। প্রায়ই ঘটছে দুর্ঘটনা, নষ্ট হচ্ছে সড়কে চলাচলকারী গাড়ির যন্ত্রাংশ। এমন চিত্র ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ ১৮ বাড়ি সড়কের। ঈশ্বরগঞ্জ থেকে ১৮ বাড়ি পর্যন্ত ১৫ কিলোমিটার সড়ক নির্মাণে সড়ক বিভাগ কার্যাদেশ দেয় ২০২০ সালের মার্চে। ১১৫ কোটি ৫৯ লাখ টাকা ব্যয়ে ২০২২ সালের জুনে শেষ হওয়ার কথা ছিল নির্মাণ কাজ। ১২ কিলোমিটার নির্মাণ শেষ হলেও ভূমি অধিগ্রহণ জটিলতায় নির্মাণ কাজ বন্ধ রয়েছে ঈশ্বরগঞ্জ পৌর এলাকার ৩ কিলোমিটার অংশে। পুরো সড়কের সুফল আটকে আছে এই ৩ কিলোমিটারেই। বেহাল সড়কে চলাচল করতে গিয়ে বেকায়দায় স্কুল কলেজগামী শিক্ষার্থীরা, দুর্ঘটনায় পড়ছেন অনেকে।
রাস্তাটার এমন অবস্থা যে হাঁটতেও যাওয়া যায় না, গাড়িতেও যাওয়া যায় না।
বাচ্চা কাচ্চা নিয়ে অসুস্থ হইলে যাইতে পারি না, প্রেগনেন্ট মহিলা আছে তারারেও নিয়ে যাইতে পারি না।
এমন একজন জনদরদি আমরা পাই নাই যে রাস্তাটা একটু উন্নয়ন করবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যানবাহন চালকরা জানান, রাস্তার কারণে গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
বৃষ্টি হলে অনেক পানি হয়ে যায়, ইঞ্জিন সহ পানির নিচে জায়গা।
অনেক সিএনজির পাস নষ্ট হয়ে যাইতেছে, অনেক অটো উল্টে যাইতেছে, মানুষের অনেক কষ্ট হইতেছে।
এ অবস্থায় অধিগ্রহণের টাকা পাওয়ার আগে জমি ছাড়তে নারাজ ভূমি মালিকেরা।
সরকারের যে একুয়ার করছে টাকা ঠিকমতো পাইতেছে না, মানুষের রাস্তা জায়গা ছাড়তেছে না, তাই করতে পারতেছে না।
এখনো মানুষের টাকা পয়সা পায় না, যাদের জায়গা গেছে টাকা পয়সা পাইলে তারপরে আপনার রাস্তা হবে, এই জন্য রাস্তা আটকা।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হলেও অধিগ্রহণ জটিলতায় রাস্তার কাজ শেষ করা সম্ভব হচ্ছে না। অধিগ্রহণ শেষে জমি বুঝে পেলেই সড়কের কাজ শুরু হবে, জানান সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা।
অধিগ্রহণ সমাপ্ত না হওয়ার কারণেই এই কাজটাও এইভাবে ঝুলে আছে। আশা করি খুব দ্রুতই ওই অধিগ্রহণের কাজটা সমাপ্ত হলে আমরা কাজটা সমাপ্ত করতে পারবো।
দ্রুত ভূমি অধিগ্রহণ জটিলতার সমাধানের মধ্য দিয়ে দুর্ভোগ থেকে মুক্তি মিলবে এমন আশা স্থানীয়দের। DBC news desk.